নমস্কার দর্শক বন্ধুরা, 22শে জুন রবিবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা প্রবল রয়েছে। ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আপনারা লক্ষ্য করতে পারছেন। সরাসরি আপডেটের মাধ্যমে জানিয়ে দেব, লাইভ আপডেটের মাধ্যমে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কোন কোন জায়গায় অল্প বৃষ্টিপাত হতে পারে। তো রবিবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটে সরাসরি আপনাদেরকে জানিয়ে দেবো। তাই আপনি কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না, তাহলে জানতে পারবেন যে আপনার এলাকায় বৃষ্টিপাতের মাত্রা কেমন থাকবে। আর গভীর নিম্নচাপের জেরে কিন্তু এবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এই জায়গাগুলো লক্ষ্য করতে পারছেন, রবিবার কিন্তু ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা এই সকল জায়গায় কিন্তু রয়েছে। আর সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো যে আপনার এলাকায় বৃষ্টিপাতের আশঙ্কা কেমন থাকবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন হবে। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটিতে লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। তো প্রথমত বলে রাখি যে রবিবার বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে যে বারুইপুর কিংবা জয়নগরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, কোথাও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আর সঙ্গে সঙ্গে বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত থাকবে তো সেটাও কিন্তু আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। দেখা যাচ্ছে যে কলকাতার বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, হাওড়া হুগলিতে বৃষ্টিপাতের আশঙ্কা, উলুবেড়িয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার বেশ কিছু অংশে বৃষ্টিপাতের আশঙ্কা, গোসাবাতে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে হলদিয়া, তমলুকে, কোলাঘাটে বৃষ্টিপাতের আশঙ্কা, পূর্ব মেদিনীপুর কিংবা পশ্চিম মেদিনীপুরের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে হাবড়াতে ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। রবিবার দুপুরের মধ্যে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টি এবং রাতের মধ্যে কোন কোন জায়গায় থাকবে সেটাও জানাবো। আরামবাগে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের একাধিক জায়গার সঙ্গে সঙ্গে বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, আরামবাগে বৃষ্টিপাতের আশঙ্কা, চন্দ্রকোনা, কুতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, শান্তিপুর, এদিকে কৃষ্ণনগরে বৃষ্টিপাত, কাটোয়া, এদিকে বোলপুরে বৃষ্টিপাত, দুর্গাপুরে, সিউড়িতে বৃষ্টিপাত, দুমকাতে বৃষ্টিপাত, বেলডাঙ্গাতে বৃষ্টিপাত, করিমপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে দমকলে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো পশ্চিমবঙ্গের একাধিক জায়গায়। আর এদিকে লক্ষ্য করা যাচ্ছে পশেরগঞ্জ, নামখানা কিংবা তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে কাকদ্বীপে বৃষ্টিপাতের সম্ভাবনা, খেজুরি বৃষ্টিপাতের সম্ভাবনা, বাজকুলে বৃষ্টিপাতের সম্ভাবনা, ময়না সবংয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা, পাঁশকুড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, সঙ্গে সঙ্গে কোনো জায়গায় ভারী এবং কোনো জায়গায় হালকা ধরনের বৃষ্টিপাত হতে পারে দেখা যাচ্ছে। এদিকে ঝাড়গ্রামে মোটামুটি মেঘাচ্ছন্ন পরিস্থিতি, গরমের খানিকটা ছাপ, তবে বৃষ্টিপাত অল্প ধরনের হলেও হতে পারে। এদিকে পুরুলিয়ায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে রঘুনাথপুরে বৃষ্টিপাত আশঙ্কা, আসানসোলে রবিবার কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। কিছু জায়গায় দুপুরের মধ্যে ভারী বৃষ্টি হতে পারে, আবার কিছু জায়গায় রাতের মধ্যে ভারী বৃষ্টি হতে পারে। তো আগামী সোমবার মঙ্গলবার আবহাওয়া কেমন থাকবে সেটাও জানিয়ে দেব। এদিকে যদি বাংলাদেশের আবহাওয়া দেখা হয় তো বাংলাদেশের দেখা যাচ্ছে শ্যামনগরে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, মোংলাতে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে লক্ষ্য করা যাচ্ছে কালীগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, সাতক্ষীরা তালাতে বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা রোববার দুপুরের মধ্যে কোনো জায়গায়, কোনো জায়গায় রাতের মধ্যে। এদিকে গীতাতলা কালিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, খুলনা বিভাগের বেশ কিছু জায়গায়, গোপালগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, অভাগ্যনগরে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি যশোর কুষ্টিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে মেহেরপুর, রাজশাহীর কিছু জায়গায় মেহেরপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে আলমডাঙ্গাতে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বিভিন্ন জায়গায় মাগুরাতে বৃষ্টিপাতের আশঙ্কা, পংসাতে ভারী থেকে অতি ভারী, নরওয়াইলতে বৃষ্টিপাতের আশঙ্কা, বাঘের পাড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বিভিন্ন জায়গায় বা বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ফকিরহাটে বৃষ্টিপাতের আশঙ্কা, ভারী থেকে অতীব ভারী বৃষ্টিপাতের বেশ কিছু জায়গায় কিন্তু প্রবল আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। হলদিবাড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, পাথরঘাটা, কালাপাড়ায় বৃষ্টিপাত হতে পারে রবিবার দুপুরের মধ্যে, কিংবা এদিকে মির্জাগঞ্জ, জয়নগরে বৃষ্টিপাত, বাগেরহাটে, মাথাবেড়িয়ায় বৃষ্টিপাত, লালমোহন। এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে বেশ কিছু জায়গায় বাংলাদেশের বৃষ্টিপাত, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, এদিকে বাগমারাতে বৃষ্টিপাতের আশঙ্কা, মাদানে, শিলংয়ের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায়, সিলেটের কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, লাখাইতে বৃষ্টিপাতের আশঙ্কা, ফরিদপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বিভিন্ন জায়গায় রবিবার কিন্তু দুপুরের মধ্যে বেশ কিছু জায়গায় বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, তেমন কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতির রদবদল দেখা যেতে চলেছে। তো দেখা যাচ্ছে রবিবার রাতের মধ্যে সবথেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মালদা জেলা সহ প্রায় সব জায়গায়, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টিপাতের আশঙ্কা, ভারী থেকে অতীব ভারী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। পূর্ণিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে কিষানগঞ্জ বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে কোচবিহারে বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি রবিবার রাতের মধ্যে, রাত্রি 11টার মধ্যে কিন্তু ব্যাপক বৃষ্টিপাত হতে পারে। এদিকে লক্ষ্য করা যাচ্ছে আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের আশঙ্কা, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, এদিকে কালিম্পং, দার্জিলিংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা, বোদাতে বৃষ্টিপাতের আশঙ্কা, দেবীগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা।
তো বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টিপাতের আশঙ্কা। তো মোটামুটি পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে যদি দেখা হয় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতেও ব্যাপক বৃষ্টিপাতের আশঙ্কা বেশ কিছু জায়গায় রয়েছে। যেমন লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি কলকাতার আকাশ কিংবা কৃষ্ণনগর, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এসব জায়গায় কিছুটা পরিষ্কার আকাশ থাকছে আরামবাগে রাতের মধ্যে। তবে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, যেমন শান্তিপুর, বর্ধমান, চন্দননগর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে পান্ডুয়া, হাবড়াতে বৃষ্টিপাত রাতের মধ্যে, কৃষ্ণনগর, এদিকে কাটোয়া, বোলপুর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে দুর্গাপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, বাঁকুড়ায় কিছু জায়গায় হতে পারে। এদিকে পুরুলিয়া, হুড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, রঘুনাথপুরে, ধনবাদে বৃষ্টিপাতের আশঙ্কা, আসানসোলে, সিউড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা, আর সঙ্গে সঙ্গে কিন্তু জামশেদপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে মোটামুটি দক্ষিণবঙ্গের একাধিক জায়গা, দুমকা, দেওঘর এইসব জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তো পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় মধুপুরে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, নলহাটিতে, কাটোয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা ভারী থেকে অতি ভারী। আর এদিকে গঙ্গাসাগর, পশেরগঞ্জ কিংবা লক্ষ্য করা যাচ্ছে যে কন্টাইয়ের কিছু জায়গায়, খেজুরির কিছু জায়গায় বৃষ্টিপাত রবিবার রাতের মধ্যে। আর বাংলাদেশে যদি দেখা হয় রাতের মধ্যে সাতক্ষীরা, যশোর, কুষ্টিয়া, মাগুরা, এদিকে ফরিদপুর, দোহার, এদিকে পংসা, মেহেরপুর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে এদিকে পাবনাতে, লালপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, পাথিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, সিংড়া, তরাস এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, বাঙ্গুরাতে এদিকে লক্ষ্য করা যাচ্ছে, রাজশাহীতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, বাগেরহাট, এদিকে রংপুরে বৃষ্টিপাতের আশঙ্কা, ধুবড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে মাদান, সিলেট, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই এইসব জায়গায়, শিলচর, শিলংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রবিবার রাতের মধ্যে। কাপাসিয়া, ঢাকার কিছু জায়গায়, ধামরাইয়ের কিছু জায়গায়, ফরিদপুর, দোহার, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে টাঙ্গাইলে বৃষ্টিপাতের আশঙ্কা। তো বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। বাংলাদেশে যেমন চিটাগংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা, হাটহাজারিতে রবিবার রাতের মধ্যে। তারপরে যদি আমরা পরবর্তী আপডেটের দিকে এগিয়ে যাই, তাহলে যদি দেখি গভীর রাতে বৃষ্টিপাতের আশঙ্কা প্রবল রয়েছে বেশ কিছু জায়গায়, পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায়। মোটামুটি উত্তরবঙ্গ মোটামুটি বৃষ্টিতে ভিজতে চলেছে পশ্চিমবঙ্গের, এবং বাংলাদেশের একাধিক জায়গায়ও বৃষ্টি প্রবল হতে চলেছে। সোমবার যদি আমরা দেখি সোমবার সকাল নাগাদ যদি দেখি, সেক্ষেত্রেও লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরবঙ্গের মালদা জেলা সহ দুই দিনাজপুর, এদিকে আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং, কালিম্পং সব জায়গায়, এদিকে কোচবিহারে, দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সব জায়গায় বৃষ্টিপাত রয়েছে। আর বাংলাদেশের তেমনও রাজশাহী, এদিকে মহাদেবপুর, এদিকে বাগমারাতে, বগুড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, ধুবড়িতে, এদিকে লক্ষ্য করা যাচ্ছে সিলেটে বৃষ্টিপাতের আশঙ্কা, মাদানে, কিশোরগঞ্জে, বাংলাদেশের একাধিক জায়গায়। আর তেমন কিন্তু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কলকাতা সহ মোটামুটি সব জায়গার আকাশ সোমবার সকাল নাগাদ পরিষ্কার থাকছে। আর এদিকে সোমবার দুপুর নাগাদ, সোমবার দুপুরের মধ্যে কিন্তু বৃষ্টিপাত প্রায় পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সর্বত্র হবে। কলকাতা সহ মোটামুটি সব জেলাতেই বৃষ্টিপাত। কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে লক্ষ্য করা যাচ্ছে যে কোতুলপুর, বিষ্ণুপুর, এদিকে জামশেদপুরে লক্ষ্য করা যাচ্ছে ভারী ধরনের বৃষ্টিপাত, ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের আশঙ্কা, ঝাড়গ্রামে বৃষ্টিপাতের আশঙ্কা, হুড়া, পুরুলিয়াতে বৃষ্টিপাত, এদিকে রঘুনাথপুর, দুর্গাপুর, আসানসোল, এদিকে বোলপুর, সিউড়ি, কাটোয়া সব জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা, মধুপুর, তো বিভিন্ন জায়গায়, দুমকা, সব জায়গাতে, দক্ষিণবঙ্গের সব জায়গায়। এদিকে লক্ষ্য করা যাচ্ছে গঙ্গাসাগরে বৃষ্টিপাত, নামখানা কিংবা কাকদ্বীপে বৃষ্টিপাতের আশঙ্কা, কন্টাই, দীঘা, খেজুরি, এগরা, মোহনপুর সব জায়গায়, মোটামুটি দক্ষিণবঙ্গের সব জায়গায়, পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সব জায়গায় বৃষ্টিপাত হতে পারে সোমবার দুপুরের মধ্যে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। মুর্শিদাবাদ জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আর সঙ্গে সঙ্গে যদি উত্তরবঙ্গের দিকে চলে যাই, মালদা জেলায় দুপুরের মধ্যে কোনো জায়গায় বৃষ্টিপাত থাকছে, দিনাজপুরেও থাকছে বেশ কিছু জায়গায় দুপুরের মধ্যে। আর কোচবিহার, আলিপুরদুয়ার কিংবা শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিংয়ে বৃষ্টিপাত থাকছে। তো তারপরে দেখা যাচ্ছে যে মোটামুটি উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু দুপুরের মধ্যে বৃষ্টিপাত। সোমবার দুপুরের মধ্যে শ্যামনগর, সাতক্ষীরা, মোংলা, বাগেরহাট, জয়নগর, এদিকে বরিশাল, এদিকে টুঙ্গিপাড়া, খুলনা বিভাগের বেশ বেশ কিছু জায়গায়, অভাগ্যনগর, যশোর, এদিকে নরওয়াইল, গোপীনাথপুরে, মাদারীপুর, শিবচর, ফরিদপুর, দোহার, মাগুরা, পংসা, এদিকে আলমডাঙ্গা, মেহেরপুর, করিমপুর, এদিকে পাবনাতে, লালপুরে, পাথিয়াতে, ভাঙ্গুড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, সিংড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে লক্ষ্য করা যাচ্ছে রাজশাহী, মোহনপুরে বৃষ্টিপাতের আশঙ্কা।
তবে বেশ কিছু জায়গায় বাংলাদেশের এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ, ভালুকাতে বৃষ্টিপাত, ত্রিশালে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে হাজীগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে লক্ষ্য করা যাচ্ছে আগরতলা, উদয়পুর, কুমিল্লা, এদিকে ব্রহ্মপাড়াতে বৃষ্টিপাত, হাজীগঞ্জ, মুন্সীগঞ্জ, লকসম, বেলোনিয়া, বিভিন্ন জায়গায় বাংলাদেশের শিলচর বাজার, আমবাসাতে বৃষ্টিপাত। সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে হাটহাজারি, এদিকে চিটাগং, রাজস্থলী, বিলাইছড়ি, কতুবদিয়া, এদিকে থানচি, মহেশখালী, তো বেশ কিছু জায়গায় বাংলাদেশের রাঙামাটি, লংগদু, এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বাংলাদেশের প্রায় সর্বত্র, ঢাকাসহ বিভিন্ন জায়গায়, এদিকে যশোর, কুষ্টিয়া, এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে যদি পরবর্তী আপডেটের দিকে আমরা এগিয়ে চলি তাহলে দেখা যাচ্ছে সোমবার সন্ধ্যের পরে পশ্চিমবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কারের দিকে এগিয়ে যাবে, মোটামুটি বৃষ্টিপাতের আশঙ্কা নেই। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে পরিষ্কার থাকলেও উত্তরবঙ্গে বৃষ্টিপাতের আশঙ্কা, উত্তরবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে বাংলাদেশের কিছু জায়গা বাদ দিয়ে বাদবাকি জায়গা সিলেট, কাপাসিয়া, নাগরপুর, কিশোরগঞ্জ, ঢাকা, লাখাই, এদিকে মাদান, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, এইসব জায়গায় কিন্তু তুরা, এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত, শিলচর, তো এইসব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, কোলাশিপে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে প্রায় আগামী দুদিনের মধ্যে সর্বত্র বৃষ্টিপাতের একটা ব্যাপক আশঙ্কা। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনার এলাকার নাম লিখতে ভুল করবেন না। পরবর্তী ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আপনার এলাকায় বৃষ্টিপাত কেমন থাকবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন, সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন আপনার এলাকায় বৃষ্টিপাত কখন, কেমন, কোথায় হবে।